ময়মনসিংহে পরানগঞ্জ ইউনিয়নে ঘোড়া মার্কাকে বিজয় করার লক্ষ্যে বিশাল নির্বাচনী সমর্থকদের আলোচনা ও জনসভা। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহ সদর উপজেলার চার নং পরানগঞ্জ ইউনিয়নে সেচ্ছাসেবক লীগের উদ্যোগে আব্দুল জলিল টেকনিক্যাল ইনস্টিটিউট ঘোড়া প্রতীক মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে বিশাল নির্বাচনী সমর্থকদের নিয়ে আলোচনা ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। পরানগঞ্জ ইউনিয়নে মীরকান্দা পাড়া এলাকায় সদর উপজেলা পরিষদের নির্বাচনী সমর্থকদের আলোচনা জনসভায় সভাপতিত্ব করেন ময়মনসিংহ সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ইঞ্জিনিয়ার রাজিবুল আলম বিপ্লব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরানগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী মাস্টার প্রমুখ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহের জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল আল মামুন সহ তৃণমূল আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আশরাফ হোসাইন। তিনি বলেন, বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তুলতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ময়মনসিংহ শহর ও শহরবাসীর উন্নয়নে আজীবন কাজ করে যাব। নদীর এপার থেকে ওপারে প্রতিটি মানুষের উন্নয়ন ও সমৃদ্ধির জীবন নিশ্চিতে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে ঘোড়া মার্কায় ভোট দিন। নির্বাচিত হলে স্মার্ট ময়মনসিংহ সদর উপজেলা বিনির্মাণের লক্ষ্যে দ্রুত এগিয়ে নেওয়ার জন্য ঘোড়া মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন। চরাঞ্চলের ভোটারদের কাছে ভোট প্রার্থনা ও ঘোড়া প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা কোনো সংঘাত সংঘর্ষের মধ্যে নেই। ময়মনসিংহ সদর উপজেলার সর্বস্তরের ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা গ্রহণের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বানও জানান।
নেতা আব্দুল জলিল সাহেবের অত্যন্ত সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার বিপ্লব আজকের এই অনুষ্ঠান।